ভবিষ্যতে আপনার বাবার পরিচয় জানার দরকার হবে, তাই আপনার বাবার নাম ঠিকানা খুঁজে বের করা উচিত বলে আমি মনে করি। ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছি, নেভাতে হলে অবশ্যই সত্য ঘটনা জানার চেষ্টা করবে।
মা, আমি তো বলেছি আমাকে এক্ষুনি এই মুহূর্তে জানতে হবে কে আমার বাবা। যদি তুমি না বলো তাহলে আমি মনে করব যেহেতু তুমি ইচ্ছে করে বিষয়টি গোপন করছো, সেহেতু এর মধ্যে লুকায়িত আছে, এর মধ্যে লুকায়িত আছে কোনো পাপ। মা হয়ে সন্তানের কাছে বলতে লজ্জা পাবে, তাই বলতে সাহস পাচ্ছ না।
কি বললি তুই? আমার মধ্যে পাপ লুকিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, পাপ, আর এই জন্য বলতে সাহস পাচ্ছ না।
আবারও তুই তোর মার সম্পর্কে খারাপ ভাবতে পারলি?
হ্যাঁ মা, হ্যাঁ। কেন পারবো না? কিসের জন্য পারবো না?
কেন পারবি না? কিসের জন্য পারবি না? আসলে তো তোর শরীরের মধ্যে পাপের রক্ত।
দেখলে মা, শেষ পর্যন্ত সবই স্বীকার করলে আমার শরীরে পাপের রক্ত বইছে।
না না, ও কথা আমি।
বাস, আর বলতে হবে না, আমি সবই বুঝতে পেরেছি। আর এই জন্য আমাকে শহরে রেখে লেখাপড়া শিখিয়েছ, আমাকে এলাকায় আসতে দাওনি, এলাকার লোকের সাথে মিশতে দাওনি।
বাবা, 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 তুমি কোথায়? শোনো বাবা, শোনো, তুমি 20 বছর পূর্বে যে ভবিষ্যৎবাণী করেছিলে সে কথা আজ সুমন আমাকে বলল। বাবা, সে অপবাদ দিয়ে সুমন আমাকে জীবনের সবচাইতে বড় পাওনা পরিশোধ করলো।
মা, ওই মরা আত্মার নাম মুখে নিয়ে তাকে আর কষ্ট দিও না। আরে তুমি নিজের মুখে তো সব স্বীকার করলে। ছি ছি মা।
সুমন, সুমন, বাবা, বাবা, বাবা।
ও পাঙ্কা, এই যে দেখ, আরে পায়া গেছি। কে আছো আমার কাছে? আয় ভাই, আয় ভাই, আয়। এই যে আমার ভাই, এই যে আমার একটা ভাই, মানিক।
ওস্তাদ কি হলো?
দল আবার আমার নমিনেশন দিব। এই দেখ সিডি, এই দেখ।
আলহামদুলিল্লাহ। সিদ্দিক, ওস্তাদ আমার এমপি হইতাছে।
হ্যাঁ পারিক ভাই, দেখো উস্তাদ এবার এমপি হইলে ঠিকই মন্ত্রী হইব।
ও ঠিকই কইছ।
বাপ nura pagla, তোমারে খুব খুশি খুশি মনে হইতেছে।
যে আশা নিয়ে অহনো বাইসা আছি সেই আশা এইবার বুঝি পুরো হবে বাজান।
কেন বাপ, তুমি আবার বিয়া করতেছো নাকি?
দুঃশালার পুতশালা, সারাদিন খালি খারাপ চিন্তা নিয়েই থাকে। চল ভেতরে যাই, নান্টু কিনতে মন্টু নিয়া বাজারে যাবি, চাউল ডাউল আটা ময়দা গম সবকিছু কিনা গুদামজাত করবি।
কেন বাপ, দেশে আবার আকাল পড়বো নাকি?
আরে আকাল না, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি গুদামজাত করে মূল্য বৃদ্ধি করবে, তারপর এলাকায় গিয়ে সাধারণ মানুষকে বোঝাবে সরকার ব্যর্থ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম 4 গুণ বেশি, সামনে নির্বাচন, সরকারি দলকে ভোট দেবেন না, ভোট দেবেন ওনাকে।
আরে বাহ, আরে বাহ, আরে বাহ, আরে বাহ, আরে এতদিন পরে বুঝি খুলেছে বরাত, রেশমায় আমার রেশমা, তোমার বারুক যে হায়াত।
রাখ, বাপ নুরা পাগলার নাম লইয়া সব নাইমা পর। ওই শালা দোকানদার, টাকা ল, তোর দোকানের সব মালামাল আমার ট্রাকে উঠে দিবি, বুঝছস? এই শালা, টাকা ল, তোর দোকানের সব মাল আমার ট্রাকে উঠে দিবি।
জি শানু ভাই, সব ঠিক আছে।
আয়। ওই শালা, তোর দোকানের সব চাল ডাল আমার ট্রাকে তোল।